আসসালামু আলাইকুম, আপনারা ব্যাকে কেমন আছেন? ভালো আছেন নি? সুস্থ আছেন নি? আইও সুস্থ আছি। আল্লাহ ব্যাকে দোয়া করিয়েন, যে যেখানে থাকেন সবাই আল্লাহ দোয়া করিয়েন। আই আনগো বোন আজকে একখান ভিডিও লই আইছি শর্টকাট দুই ঘন্টার ভিতরে আচার। যা তারা বিদেশ থাকেন বেড়া মানুষ বউ নাই হেতা গোল্লা এই রেসিপি, যা তারা আচার বানাইতে জানান না হেতা গোল্লা এই রেসিপি, যা তারা রোজ ছাড়া আচার খাইতেন মন চায় হেতা গোল্লা এই রেসিপি। তো এই রেসিপি কান আপনি চাইলে সারা জীবন নর্মালে ন ডিপ ফ্রিজে রাখতেন হারবেন, ডিপ ফ্রিজের তাই নামাই নামাই আপনি এক বছর হরও খাইতেন হারবেন। তো আই এন আম কুড়ি লইছি, হাত গামের আম আম লইছি, হাত গামের আচার দিয়াম। তো এই হাত গামের লগে আই এন আদা আদা লইছি, রোন লইছি, তেজপাতা লইছি, শুকনা মরিচ আষ্টুকা লইছি। এখন আই বেগিনে বাটতে আছি। তারপরে বিশ টিয়া দিয়ে হাঁস পুরন আনছি, বিশ টিয়া দিয়ে হাঁস পুরন আনি, বিশ টিয়া দিয়ে হাঁস পুরন কিনে আনি, অর্ধগুণ লইছি আর অর্ধগুণ থুইছি। আর হোলা মান্ডাসার থাকে আরে ফোন দি কইতে আছে আম্মা আই আচার খাইয়াম। তো হোলাগা থাই নারায়ণগঞ্জে, আই তাই মিরপুরে। তো হোলাগার লাই কলসা জলে হোলাগা মান্ডাসার থাকে দুই তিন মাস হরে একবার বাসাত লই আনি, কিলেই হোলাইন মান্ডাসার তাই আইলে আর বাসাত তাই আইলে যাইতে চা না, হুজুরে আইয়ে লই যান লাগে। তো কি আর ই হোলার লাই দুই তিন মাস হরে হোলার একবার চাইতাম যাই, আই যাই না, মার মন কইল কাইনলেও মন কাইনলেও যাই না, কারণ মান্ডাসাত হোলাইন হড়ায় যাতারা হেতারা বুঝে, কলসা শক্ত রাখি তারপর হোলাইন হড়ান লাগে। তো যাক I begin ready করছি, I on আচার বানাইয়াম। এখন আই কড়িয়ার মধ্যে বেগিন দিতে আসি, মশলা টশলা সব দেওয়া হয়ে যাইব। তারপরে আম ডালি দিয়াম, এই আম ডালি দিছি আনারা রেনেন। তারপরে ইয়ান দি পাঁচ ফোড়ন কিন্তু অর্ধেক রাই দিছি, চিনিও কিন্তু আধা এক কাপ দিছি আর আবার আধা কাপ রাই দিছি। যদি যাতারা মিষ্টি বেশি খান হাতারা একটু বেশি দিয়েন, যাতারা কম খান হাতারা কম খায়, তার হলো আবার একটু মিষ্টি বেশি খায়। তাই বেগিন দিন হানি বস বসা হয়ে যাবো, আমগিন একটা লাগে ভিতরে লাগে যাব, আমগিন একটা ওই এলে তারপরে চিনি দিয়ে মাছতে তারপর লসসি হয়ে যাব। তো আই ইয়ান পাঁচ ফোড়ন দিতে আসি, পাঁচ ফোড়ন টাইলিয়াম, পাঁচ ফোড়ন দিয়াম, ইয়ান দি চিনি যেগিনা আসিল সেগিনও ডালি দিয়াম। তো ওইটা আছে সুন্দর মতন আনারা দেখেন। তো যাতারা যাতারা এই রেসিপি খাইতেন চান হেতানরা হেতানরা এই রেসিপি কিনে করে খাইবেন। এই দেখছেন এই চিনি কিনো ডালি দিছি অন। এই রেসিপি এত সহজ, এত সহজ, এত সহজ, এত অল্পতে, এত অল্প সময়তে আনে এই রেসিপি বানাই আচার।